নমস্কার, আমি শিল্পা চ্যাটার্জি, আপনারা দেখছেন Samwad 9। যাদবপুরের সার্জিক্যাল স্ট্রাইকের হুঁশিয়ারি এবিভিপির, উত্তপ্ত পরিস্থিতি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থার প্রতিবাদে সোমবার বিক্ষোভে নামে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপি। এই কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে বিশ্ববিদ্যালয় চত্বরে। অভিযোগ, এবিভিপি সমর্থকরা জোর করে ক্যাম্পাসে প্রবেশ করার চেষ্টা করেন এবং এসএফআই এর পতাকা পোস্টার ছিঁড়ে দেন। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীরা জানান, তারা যখন এবিভিপি কর্মীদের আটকানোর চেষ্টা করেন তখন পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। মঙ্গলবার কলকাতা সাংবাদিক সম্মেলনে এবিভিপির দক্ষিণবঙ্গ রাজ্য সম্পাদক অনিরুদ্ধ সরকার জানান, তারা শীঘ্রই যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘেরাও করেন। হুঁশিয়ারি দিয়ে তিনি বললেন, যারা যে ভাষায় বোঝেন তাদের সেই ভাষাতেই উত্তর দেওয়া হবে, দরকার পড়লে সার্জিক্যাল স্ট্রাইক করব। এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলোর মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।